মা তো মাই, মায়ের কোনো তুলনা হয় না। আল্লাহর দেওয়া পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে তার সন্তানের কাছে মা। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। আমার হাতে যে মুরগির বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটি অ্যাক্সিডেন্টলি একটা পাও ভেঙে গেছে। তো মায়ের জন্য অনেক কান্না করছে মায়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু সে ঠিকমতো হাঁটতে পারছে না। তো দেখুন, তবু তার মায়ের জন্য কত আকুতি মিনতি। মা কিন্তু দৌড়ে আসছে বাচ্চার শব্দ পেয়ে। তো এটা মা আর সন্তানের ভালোবাসা। আমি এত আদর যত্ন করলাম, তবু এই ভাঙা পাওটা নিয়ে মায়ের কাছেই চলে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সকালবেলা গ্রাম অঞ্চলের মানুষেরা যে খাবারটা বেশি খেয়ে থাকি সেটা হচ্ছে এই ভর্তা ভাত। আর যেহেতু এখন আমাদের অনেক কাজের সময়, তো এখন কোনো কিছু এত কিছু রান্না করারও এত সময় নেই, তাই আমরা ভর্তা ভাতটাই রান্না করব। তার জন্য আমি এখানে কয়েকটা আলু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, গাছ থেকে কিছু সিম উঠিয়ে নিচ্ছি এবং মুরগির দুইটা ডিম আছে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে ভর্তা দিয়ে দেব। তো এই ভর্তাটা করার জন্য আমি আলাদা কোনো পানি ব্যবহার করব না। এখন কাজের সময় একটু সময় বাঁচলে অনেক কাজ হয়। তো এখন আমি ভাতের মধ্যে এই ডিম আর আলুগুলো সিদ্ধ দিয়ে দেব। তো চুলায় যেহেতু ভাত বসিয়ে দিছি, এই ভাতের মধ্যেই কিন্তু আমি এই আলুগুলো দিয়ে দেব। তো আর একটু পরেই দেব, ভাতটা একটু ফিরে পাতলে। তো আমি সবগুলো এভাবে ভাতের উপরে দিয়ে দেব। দিয়ে দিলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমরা গ্রামের মানুষেরা বেশিরভাগ ভাতের উপরে দিয়েই এই ভর্তাটা করি। তো অনেকেই হয়তো আছে আলাদা সিদ্ধ করে ভর্তা বানায়। আর আমি এই ভর্তাটা করার জন্য কিছু শুকনা মরিচ অনেক ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি। এবার আমার ভাতটা নামিয়ে নিচ্ছি। এবার আমি সিম, আলু, বেগুন এগুলো একে একে বের করে নেব এবং বের করে নেওয়ার পর যাই বলেন ভর্তা বানাতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আমি সবসময় হাতে মেখে ভর্তাটা করি। তো আমার মনে হয় হাতে মেখে ভর্তা করলে একটু স্বাদটা একটু বেশিই হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।